আমরা মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মেরে যাব। আমরা যদি একটা মেধা পরে আমরা 10টা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো।
আমরা নেট পাচ্ছি না, আপনাকে বলতেছি।
ভাই একটা জিনিস বলি, কালকে যে 700 থেকে 800 স্টুডেন্ট আহত হয়েছে, আপনার কি মনে হয় সমন্বয়ের অভাবে আপনারা 200 জন আহত হয়েছে বলে পাবলিশ করছেন?
না, 200 জন তো বলেনি কেউ, বলছে শতাধিক আহত হয়েছে।
কয়জন বলছেন
কারণ আমার এখানে লাইভ, কালকে আমি সম্পূর্ণ লাইভে ছিলাম, আজকে আমরা লাইভে থাকতে পারছি না, আজকেই নাই, ঠিক আছে?
আহত হয়েছে? 500, 600, 700, আপনি বললেন শতাধিক।
আজকে লাইভে আমরা থাকতে পারছি না, ডিভাইস ডাউন করে রাখছে। কালকে আমরা সম্পূর্ণ লাইভে দেখাইছি আপনাদের,
না, কালকে মেডিকেলে যখন আমি 140 জন স্টুডেন্টকে আমি নিজে এন্ট্রি করাইছি মেডিকেলে, মাথা ফাড়া, কপাল ফাড়া এগুলাকে নিয়ে আমি নিজে নিজে নিয়ে গেছি ডিএমসিতে। ডিএমসির মধ্যে যখন হামলা হইলো, ডিএমসির ইমার্জেন্সির মধ্যে রোগী সহ যখন ফেলে বাঁশ, লাঠি, দা, কুড়াল নিয়ে ঢুকে গেল, কোথায় ছিলেন আপনারা?
আমরা ছিলাম।
আমরা মাত্র 15 থেকে 20 জন ছিলাম, আমাদের কেন কেউ সেভ করে নাই?
তাহলে আপনারা এটা এই
প্রশাসনকে দাঁড়ান, প্রশাসনকে যা জিজ্ঞেস করার আপনাদের সামনে জিজ্ঞেস করতে শুনছেন না? এবার আপনাদের প্রশ্ন উত্তর দেন, আপনাদের প্রশ্ন উত্তর দেন। সাংবাদিক কর্মীরা ইমার্জেন্সির মধ্যে ঢুকে যেই মেয়ের মুখে অক্সিজেন, তাদেরকে কিভাবে জিজ্ঞেস করে ছাত্রী ছাড়া সে অন্য কোনো কিছুর সাথে জড়িত কিনা? যেই মেয়ের মুখে অক্সিজেন, সে মেয়েকে কিভাবে জিজ্ঞেস করে ছাত্রী ছাড়া সে অন্য কোনো সংগঠনের সাথে যোগাযোগ অ্যাড আছে কিনা? কিভাবে করেন বলেন? উত্তর কই আপনাদের? হু কি উত্তর? পুলিশ আপনারা হু হ্যাঁ করতেছেন, উত্তর নাই কেন? মানুষগুলো মরতেছে, আমাকে এসে আমাকে বলে আপনি ছাত্রী ছাড়া কোনো সংগঠনের সাথে আছেন কিনা? এটা কি প্রশ্ন? আমাকে বলতেছে আপনি ছাত্রী ছাড়া আর কোনো পরিচয় আছে কিনা? আপনি কি জানেন না যে ছাত্র আন্দোলন? আপনারা জানেন না? জানেন কিনা? আপনি মুখে বলেন, আমি আপনার কথা শুনতে পাচ্ছি, আপনি মুখে বলেন।
পারুক আসুক, আমরা প্রস্তুত। আমরা নারীরা, আমার ভাইয়েরা প্রস্তুত, তারা যেভাবে পারে আসুক। আমরা আসার সময় আমরা আজকে মরার প্রস্তুতি নিয়ে রাস্তায় নেমেছি। আমরা বাসা থেকে আসার সময় বলে আসছি, আমাদের লাশ যদি রাস্তায় পড়ে থাকে আমাদের লাশটাও তুলবে না। আমার ভাইরা যখন বিজয় স্লোগান নিয়ে বের হবে তখন আমাকেও যেন বিজয় সব, আমাকে বিজয় উপাধি দিয়ে যখন তারা আমাকে দাফন করে, আমরা সবসময় প্রস্তুত। তারা যেভাবে পারুক, যেভাবে পারুক আমাদের প্রতিরোধ, আমাদের আসুক।
মুক্তিযুদ্ধ হয়ে গেছে আজকে 53 বছর হয়ে গেছে।
এই সাহসী বোনটার কথা শুনুন সবাই।
তখন যদি তার বয়স 12 বছর থাকে, এখন তার বয়স না হলেও 62 বছর 70 বছর প্রায় হয়ে গেছে। তার যদি 3-4টা করে ছেলে মেয়ে থাকে, তার ছেলে মেয়ের যদি আর নাতিপুতি থাকে, তাহলে তো সরকারি চাকরি সবই তো তার নাতিপুতিরাই করতেছে। আমার নিজের কোটা আছে, কিন্তু আমার বাবা কখনোই বলে না যে কোটা হচ্ছে কি দরিদ্র মানুষের জন্য। আমার বাবার সামর্থ্য ছিল আমাকে পড়ায় গেছে, আমি নিজের কোটার সুবিধা নেই নাই।
আমরা কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have No right. উনাদেরকে সতর্কবাণী করতেছি, বাপ মাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না, এগুলো তো যুবক, বৃদ্ধদেরকে মাঠে নামাইয়েন না, রক্ত ভেসে যাবে কিন্তু আপনারা নিজেরাই কুল কিনারা পাবেন না। আমরা কেন হারবো? আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি। আমরা বলি নাই কোটা বাতিল করেন, আমরা বলছি সংস্কার করেন। মুক্তিযোদ্ধাদের জন্য 65 কেন? কেন এত? 5% রাখেন না, ঠিক আছে, উনারা আমাদের জন্য করছে। ভুয়া মুক্তিযোদ্ধায় ভরে গেছে দেশ।